আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি সুজির রসবড়া পিঠা। এই পিঠাগুলো বানানো খুবই সহজ, যে কোনো অতিথি আপ্যায়নে কিংবা বিকেলের নাস্তায় আপনারা ঝটপট এই সুজির রসবড়া পিঠা বানিয়ে নিতে পারেন। এটা একদম রসে টইটুম্বুর আর খেতেও হয়েছে অসাধারণ, মুখে দিলেই যেন মিলিয়ে যায়। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পেজ ফলো, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। সুজির রসবড়া পিঠা বানানোর জন্য প্রথমে চুলায় প্যান বসিয়ে এর মাঝে আমি এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি আর ঘিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। চুলার আঁচ কিন্তু এ পর্যায়ে মিডিয়ামে রাখতে হবে। তো চুলার আঁচ মিডিয়ামে রেখে এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি সুজি হাফ কাপ পরিমাণ। ঘিটা গলে যাওয়ার পরে তারপরে আমি হাফ কাপ সুজি দিয়ে অনবরত নেড়েচেড়ে সুজিগুলোকে আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিট ভেজে নিচ্ছি। আর অবশ্যই অনবরত নেড়েচেড়ে রাখতে হবে, না হয় কিন্তু সুজিগুলো পুড়ে যেতে পারে। তো প্রায় পাঁচ থেকে ছয় মিনিট ভেজে নেওয়ার পরে এর মাঝে আমি এক কাপ পরিমাণ তরল দুধ দিয়ে দিচ্ছি। আমি দুইবারে দুধটা অ্যাড করেছি। আর দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। লবণটা দিয়ে এখন আমি সুন্দরভাবে নেড়েচেড়ে একটি ডো বানিয়ে নিচ্ছি। চুলার আঁচ এ পর্যায়ে কিন্তু লো করে রাখতে হবে, না হয় কিন্তু পোড়া লেগে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন আমার ডো বানানো হয়ে গেছে। এবার আমি নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই সুজির মিশ্রণটা নামিয়ে একটি প্লেটে তুলে নিচ্ছি। তারপরে এই সুজির মিশ্রণটাকে আমি একটু ঠান্ডা করে এর মাঝে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। দিয়ে এখন আমি ডোটাকে সুন্দরভাবে হাত দিয়ে মথে নিচ্ছি, সফট করে মথে নিতে হবে। তো আমি হাত দিয়ে মথে নিচ্ছি আর এ পর্যায়ে কিন্তু সুজির মিশ্রণটা কিছুটা গরম রয়েছে, আর একটু গরম থাকা অবস্থায় মথে নেওয়ার চেষ্টা করবেন। তো দেখুন আমার ডো বানানো হয়ে গেছে। এখন আমি এই সুজির মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। তো হাতের তালুতে আমি কিছুটা সুজির মিশ্রণ নিয়ে আমি এভাবে গোল গোল শেপ দিয়ে তারপর জাস্ট হাত দিয়ে একটু চাপ দিয়ে চ্যাপটা করে নিলেই কিন্তু মিষ্টিগুলো বানানো হয়ে যাবে। খুব সহজভাবে মিষ্টিগুলো বানিয়ে নেওয়া যায়। সবগুলো মিষ্টি কিন্তু আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এখন মিষ্টির জন্য শিরা বানিয়ে নেব। তাই চুলায় প্যান বসিয়ে এর মাঝে এক কাপ দিয়েছি চিনি আর এক কাপ দিয়ে দিচ্ছি পানি। এখন আমি শিরাটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর সুন্দর ফ্লেভারের জন্য এর মাঝে দিয়েছি এলাচ দুই টুকরা। দিয়ে এখন আমি জাল করে নিচ্ছি। শিরাটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। শিরাটাকে দুই তিন মিনিট জাল করে এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আমি মিষ্টিগুলো ভাজার জন্য চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিচ্ছি। আর গরম করে তারপরে একে একে আমি সবগুলো পিঠা দিয়ে তারপরে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। অবশ্যই কিন্তু চুলার আঁচ মিডিয়ামে রেখে তারপরে ভেজে নিতে হবে। আর উল্টিয়ে পাল্টিয়ে আমি ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি।
মিষ্টিগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবেন, তাতে কিন্তু একদম দুই সাইডেই সুন্দর কালার আসবে। তো মিষ্টিগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টি তেল থেকে আমি একটি প্লেটে তুলে নিচ্ছি আর গরম গরম মিষ্টি রেডি করে রাখা শিরার মাঝে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু মিষ্টিগুলো গরম থাকতে হবে, আর শিরা রয়েছে হালকা কুসুম গরম। তো এখন আমি শিরার মাঝে দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে মিষ্টির মাঝে যাতে শিরাটা প্রবেশ করে তাই আমি এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন সবগুলো মিষ্টি দেওয়া হয়ে গেছে। একদম গরম মিষ্টিগুলোই কিন্তু আমি শিরার মাঝে দিয়েছি। সুজির এই রসবড়া পিঠাগুলো বানানো খুবই সহজ। এখন আমি এক ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দিচ্ছি। এক ঘন্টা পর আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এক ঘন্টা পরে মিষ্টিগুলো ফুলে একদম ডাবল হয়ে গেছে, একদম নরম তুলতুলে হয়েছে আর রসে ভরা। এটা খেতে যে কি পরিমাণ মজার হয়েছে সেটা একবার বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। এই মিষ্টিগুলো বানানো যেমন অনেক বেশি সহজ, খেতেও কিন্তু অসম্ভব মজার। খুব সহজভাবেই ঝটপট অতিথি আপ্যায়নে অথবা সকাল বিকেলের নাস্তায় আপনারা বানিয়ে নিতে পারেন এই মিষ্টিগুলো। বানানো যেমন সহজ, খেতেও কিন্তু অসম্ভব মজার। আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি মিষ্টিগুলোর ভেতরটা কতটা সুন্দর হয়েছে, সফট হয়েছে। আর উপর থেকে আমি কাঠবাদাম এবং কাজু বাদাম দিয়ে তারপরে একটু পরিবেশন করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এটার ভেতরটা কতটা সুন্দর হয়েছে, নরম তুলতুলে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।